তারা ভার্বালি বলেন কি আমি আর রেসপন্সিবিলিটি নিজে উপর নিচ্ছি, আমি আর থাকবো না, তখন কি হয়, যতক্ষণ না নতুন একটা অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ওই ব্যক্তি থাকে সেই পদে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেটা তো আপনি বোধহয় মিন করতে চেয়েছিলেন, সেটি পরিস্থিতি এখন আছে।
আমি তো সেটা বলেই দিয়েছিলাম। আমি প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে খার্গে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায়।
তো তারপরে যে
তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি।
না তো ওনার
আমার খারাপ লেগেছে, তার আগে নানা মন্তব্যে খারাপও লেগেছে আমার, সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই যদি না পোষা আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। আমি তো পার্টির ভালো যেটা বলতে পারবো। আমি কর্মী, পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি। পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, তাদের বিভিন্নভাবে হিংসার শিকার হতে হচ্ছে। এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কংগ্রেস কর্মী তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা সবাই জানে। তা আমি কর্মীদের বলতে হবে, কর্মীদের বলতে গেলে আমাকে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে। তাই পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে আমাকে। এখন সে বলার মধ্যে কি ভুল আমার জানা নেই।
ফর্মার বলাটা দাদা তাহলে কি প্রেজেন্ট ফর্মার আপনাকে কালকে উনি বললেন প্রেজেন্ট কি কেউ আছে?
হ্যাঁ, কালকে মিল বলল, আমার জানা নেই। ফরমার বলা মানে তো আমি হয়ে গেলাম। আমার মনে হয় পার্টি ঠিকঠাক করে গেছে। কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি, যে কাকে কি চালানো যেন মতামত দিল, হয়তো পার্টি মনে হয় ঠিক করে গেছে। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু করার চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যে যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি। তার জন্য আমার মনে হলো যে একবার আপনার কাছে বিষয়টা পরিষ্কার করা দরকার।
দাদা, এই প্রসঙ্গে একটা জিনিস জানার, যে মীর মীর সাহেব তো হচ্ছে বাংলার পর্যবেক্ষক, তিনি তো আর দলের সভাপতি নন।
হ্যাঁ,
আপনি প্রদেশ সভাপতি থাকবেন না অন্য কেউ থাকবেন সেটা ঠিক করবেন সভাপতি।
আমাকে তো অবাক লাগলো।
হ্যাঁ, তো মানে এটা কি তাহলে মীর সাহেবের হঠাৎ নিজের মন্তব্য বলে মনে হচ্ছে, নাকি তাকে দিয়ে বার্তাটা করানো?
এবার আমার জানি না কি মীর সাহেব হঠাৎ নিজে থেকে বলছি কি কেউ তাকে বলেছে, আমার জানা নাই সেটা। আমি তো মীর সাহেবকে সেটা জিজ্ঞেস করতে পারি না, সেই আইসিসির জেনারেল সেক্রেটারি, তাকে তো জিজ্ঞেস করতে পারি না। তবে এটাও জানি যে তারা নতুন নতুন গেছে বাংলায়, আর একটা লোক বহুদিন ধরে আছে। এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না। আমাকে ভোটের সময় কেউ ফোনও করেনি, কেউ জিজ্ঞেসও করেনি কি হচ্ছে না হচ্ছে। তারা তাদেরকে যাদেরকে মনে হয় তাদেরকে ডেকে নিয়ে এসছে, কিন্তু বহু লোক থেকে গেছে। সেটা আমি কেসি বেণুগোপালকে বলেছি।
মানে অনেকদিন সন্তোষ পাঠককে আমরা দেখলাম আসেননি, বা না ডাকাই হয়নি, সরি ডাকাই হয়নি অনেককেই।
অনেকেই আসে,
এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে মানে এই যারা রয়েছেন,
আশুতোষ আছে, সুমন আছে, যারা বড় বড় পার্টির নেতা, পলাশ আছে, অনেক বড় বড় পার্টির, অমিত রায়, সুজয় নটবর, অনেক বড় বড় নেতা আছে পার্টি।
যারা এসেছেন তাদের মধ্যে একজনকে অন্তত দেখা গেল যিনি মানে যা খবর যে তিনি আপনাদের প্রদেশ কমিটির জিএস ছিলেন, রেজিগনেশন দিয়েছিলেন, তাকেও দেখা গেল এখানে, এবং তিনি।
আমরা তো অনেকে দেখলাম, কি করবার, দেখা জিনিস দেখেছি, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
অধীরদা, যেটা ঘটলো, আপনি সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধীর সঙ্গে যদি কথা বলার সুযোগ পান, এই পুরো বিষয়টা কি তাদেরকে জানাবেন?
না, আমার জানানোর তো প্রয়োজন হলে জানাবো। আমি আগেও বলেছি, এখনো বলছি।